ঘন সবুজ জঙ্গলের পাশে ছোট্ট একটি গ্রাম। সেই গ্রামের কাছেই ছিল একটি বিস্তৃত বাগান, যেখানে রঙিন ফুল, উঁচু গাছ আর ঝিলমিলে পুকুরের মাঝে বাস করত এক অপূর্ব ময়ূর। তার পালক ছিল নীল সবুজের মিশেলে এমন ঝলমলে যে রোদ পড়লেই যেন রংধনু নেচে উঠত। নিজের সৌন্দর্য নিয়ে ময়ূরের ছিল সীমাহীন গর্ব। সে প্রায়ই ডানা মেলে নাচত আর ভাবত, এই বাগানে তার চেয়ে সুন্দর আর কেউ নেই। প্রতিদিন সকালে পাখিরা যখন খাবার খুঁজতে বেরোত, ময়ূর তখন গাছের ডালে বসে নিজের পালক ঠিক করত। কাক, চড়ুই, শালিকরা একসঙ্গে কাজ করে খাবার জোগাড় করত, কিন্তু ময়ূর তাদের দিকে তাকিয়ে হাসত। সে বলত, তোমরা কালো ধূসর, তোমাদের দিকে তাকিয়ে কারো চোখ ভরে না। আমি যখন নাচি, তখন সবাই থেমে যায়। তার এই কথায় ছোট পাখিরা কষ্ট পেত, তবু তারা কিছু বলত না। একদিন বাগানে এলো এক বৃদ্ধ কচ্ছপ। ধীরে ধীরে হাঁটে, কথা বলে কম, কিন্তু চোখে ছিল গভীর শান্তি। ময়ূর তাকে দেখে হেসে বলল, এই বাগানে এত ধীরে চললে কিভাবে টিকে থাকবে? কচ্ছপ মৃদু হাসল আর বলল, ধীরে চললেও লক্ষ্য ঠিক থাকলে পথ শেষ হয়। ময়ূর সে কথা শুনে গুরুত্ব দিল না। তার মনে হল, সৌন্দর্যই সব, গতি আর ধৈর্য কোনো কাজের নয়। কিছুদিন পর আকাশে কালো মেঘ জমল। বর্ষা নামল জোরে। বাগানের পুকুর উপচে পড়ল, মাটি কাদায় ভরে গেল। পাখিরা আশ্রয় খুঁজতে ব্যস্ত হয়ে পড়ল। কাকেরা দল বেঁধে উঁচু গাছে উঠল, চড়ুইরা ঝোপে ঢুকে পড়ল। কচ্ছপ ধীরে ধীরে উঁচু ঢিবির দিকে এগোল। আর ময়ূর কি করল? সে নিজের পালক বাঁচাতে ব্যস্ত হয়ে পড়ল। কাদা লেগে গেলে পালকের রং নষ্ট হবে এই ভয়ে সে নিচু ঝোপ এড়িয়ে চলল। উঁচু ডালে উঠতে গিয়ে ভেজা ডানায় ভারী হয়ে সে বারবার পিছলে পড়ল। হঠাৎ এক প্রবল বাতাসে ময়ূরের ভারসাম্য নষ্ট হল। সে কাদায় পড়ে গেল। পালক ভিজে ভারী হয়ে গেছে, উঠতে পারছে না। চারদিকে জল বাড়ছে। ময়ূরের বুক কেঁপে উঠল। এই প্রথম সে সত্যিকারের ভয় পেল। তখন দূর থেকে কচ্ছপের শান্ত কণ্ঠ ভেসে এল, ধীরে হও, ভয় পেও না। ময়ূর লজ্জায় মাথা নিচু করল। সাহায্য চাইতে তার এতদিনের অহংকার বাধা দিচ্ছিল, তবু সে বলল, আমাকে সাহায্য করো। কচ্ছপ কাছে এসে বলল, আমার পিঠে উঠো না, আমি ধীরে চলি। বরং এই পথ ধরো, এখানে পা শক্ত থাকবে। ময়ূর কচ্ছপের কথা মেনে নিল। একটু একটু করে সে শক্ত মাটির দিকে এগোল। পথে কাকেরা ডাল নামিয়ে সাহায্য করল, চড়ুইরা দিক দেখাল। সবার সহযোগিতায় ময়ূর নিরাপদ স্থানে পৌঁছাল। বৃষ্টি থামার পর সূর্য উঠল। ভেজা পালক শুকোতে শুরু করল। ময়ূর তখন সবার দিকে তাকিয়ে বলল, আজ আমি বুঝেছি সৌন্দর্য একা কাউকে বাঁচায় না। তোমাদের সাহায্য না পেলে আমি বিপদে পড়তাম। আমি ভুল করেছি। কচ্ছপ মৃদু হাসল, বলল, শক্তি আর সৌন্দর্য তখনই মূল্যবান, যখন তার সঙ্গে বিনয় থাকে।
সেদিনের পর ময়ূর বদলে গেল। সে আর কাউকে তুচ্ছ করত না। সকালে সে অন্য পাখিদের সঙ্গে খাবার খুঁজতে যেত, কচ্ছপের পাশে বসে গল্প শুনত। কখনো নাচলে সে ভাবত না কে দেখছে, বরং প্রকৃতির আনন্দে নাচত। বাগান আবার আগের মতো সুন্দর হল, তবে এবার সেই সৌন্দর্যে ছিল বন্ধুত্ব আর সহমর্মিতার আলো।